আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। আজকে শবে বরাতের রাত, সবাই জানেন। আর আমি উঠছি নামাজ পড়ার জন্য। জেগেছিলাম, একটু ঘুমাই গেছিলাম, উঠে আবার নামাজ পড়তেছি। এখন বাজে সাড়ে তিনটা। আর আমার দুই বাচ্চা দেখেন, আমার খালি আজকে কান্না চলে আসতেছে। আমার এও সেহরি খাবে রোজা থাকবে বলতেছে, এটাও সেহরি থাক খাবে রোজা থাকবে বলতেছে। দেখেন আম্মু, তুমি সেহরি খাবা, রোজা থাকবা? কালকে তোমাকে আমি মারছিলাম? হুম, মারছি। সবাইকে বলে দিচ্ছে আম্মু মারছে। কোথায় মারছি? নাক বলে ফাটাই দিছি তাই বলছে। ওই নাক তো ফাটেনি বেটা। ঘুম থেকে উঠি আমি ফিডার বানাই দিছি, ফিডার খাওয়া বাদ দিছি, এরই খাবো আম্মু। আর আমি বিছানার মধ্যে বা বড়ির সাথে করে বসে আছি। এই যে রোজা থাকার জন্য উঠলাম এখন। সবাই দোয়া করবেন সবার জন্য। দুইটার খাবার নিয়ে আসছে। আর এটা পণ্ডিত গিরি করে দেখেন, ট্যাব দেখি আসো, সিটটা তুলে দিকে গায়ে এসো। আমার এই মেয়ে রোজা থাকতে চাই খালি। সারা তুমি রোজা থাকবে? ও, লাউ দিয়ে মাংস রান্না করছিলাম আমার জন্য, ওইটাই নিয়ে আসছি। আর একটা ঝাল আলু নিয়ে আসছি আমি, গরম ভাত। কেমন লাগবে রোজা থাকলে?
ভালো।
এই যে দুপুরে রান্না করতেছি, আর আজকে আম্মারা নাই, চলে গেছে সকালে ঢাকায়। এখন দুপুরের জন্য রান্না করতেছি বেলা একটার সময়। রাত জাগা হয়েছে, রাত তিনটার সময় উঠছি চিহেরি খেয়ে। আজকে রোজা আছি, শবে বরাতের রোজা, শবে বরাতের রোজা, শবে বরাতের রোজা। আমি, শোভা, সিদরাতুল, আম্মা জোবা ছিল, আম্মা জোবা ঢাকায় গেছে, আব্বু গেছে ঢাকায়। এখন আমি আর সিদরাতুল, শোভা আছি রোজা। আর ছোট কাকি, ছোট কাকু রোজা আছে, মিশিকা ফুম্মাও আছে রোজা। সবাই মিলে রোজা আছি বাসায়, ভালোই লাগছে। সবার বাড়িতে রোজা আমরা তিনটাও করি, দুইটাও করি, একটাও করি। এবার আমরা এক একটা করতেছি। আমার শরীরটা অত ভালো না, তার জন্য একটাই ঠিক। এই যে ভাজি চুলায় দিছি, ফুলকপি আর পাতাকপি দিয়ে ভাজি হচ্ছে। দেখাই, জিরা ফড়ঙে দিয়ে তেলে দিয়ে দিছে। আমার আবার রোজা থেকে একটু ভাজি দিয়ে ভাত খেতে ভালো লাগে। মটরশুঁটি গুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি কড়াই আছে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হলুদ লবণ সবকিছু দিব। আমার ভাজিটা রান্না হয়ে গেছে, না নামাই রাখছি। খুবই সুন্দর হয়েছে ভাজি। আজকে রান্না বান্না এগুলাই। এই যে সিদরাতুল রোজা থাকলে কিছু না কিছু বায়না করে পুডিং খাবে, তার জন্য আমি ওর জন্য পুডিং বানাচ্ছি। এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন এটা ক্যারামেল তৈরি করতেছি, আস্তে আস্তে হবে। আর ওদিকে আমি রেডি করে নেব পুডিং এর দুধটা।
এই যে আমি পুডিংয়ের জন্য এখানে চিনি নিয়ে নিচ্ছি, মানে এক কাপ পরিমাণ। আর দুইটা ডিম নিব, দুইটা ডিম নিয়ে নিচ্ছি। এই যে দুইটা ডিম। বাচ্চারা বায়না করলে তো বানাই দিতেই হবে, তার জন্য বানাই দিচ্ছি। আর সে আজকে রোজা আছে, বুঝতে হবে। এটা আমি ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। আমি যেভাবে পারি সেভাবেই বানাই দিচ্ছি। আর বলেন না, আমার মেয়ের বায়না পুডিং খাবে। এখানে এক চা চামচের মতো আমি ভ্যানিলা এসেন্স দিব। দিয়ে দিলাম। এখন তিনটা উপকরণ একসঙ্গে করে মিক্স করে নেব। দিছি চুলায়। গুঁড়া দুধ দিয়ে দেবো এখানে কিছু আমি। বাবা আমার হাত লেগে যাচ্ছে। এই যে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ আমি একটু কুসুম কুসুম গরম দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে এখন আমি মিশিয়ে নেব। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই যে আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে, আর ক্যারামেলটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন দিয়ে দেবো দুধটা, একটু ছাঁকি দিব। খুবই সুন্দর হয়েছে ক্যারামেল তৈরি। আর এখন দিয়ে দিচ্ছি দুধ। হুম, এই যে পুরোপুরি রেডি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো। খুব সুন্দর একদম সেট হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে একটু ফোকা আছে, আমি এটা হচ্ছে লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব।
আমার দুই মেয়েই রোজা আছে, বলছে আম্মু ইফতারি বানাও, তা আমি যে ট্যাং বানানোর জন্য চিনিটা ভিজাই দিলাম। সিদরাতুলের রোজা থাকার কারণে আজকে আমার এ দেখেন এত কিছু করতে হচ্ছে, আলুর চপ বানানো লাগতেছে। এখন বাসায় বেসন নাই, আমি একটু চালের গুঁড়া আর হচ্ছে ময়দা দিয়ে মেখে নিচ্ছি, বেসন বানাই নিচ্ছি, আর কিছু করার নাই। আমার যেতেও মন চাচ্ছে না বাজারে, কিছুদিন পরেই রোজা, সবকিছু বানানো হবে তখন। মেয়ে খালি জিদ করে, তাই রোজা আছে, একটু ইয়ে নাই, মানে না খায় থাকলে ওর ভালো, তাই না খায় রোজা আছে। চেরি চেরি খেয়েছে, চেরি আমি খাওয়াই দিছি দুই তিন গাল ভাত। এখন সে রোজা থাকবে, ফলমূল খাবে, বাজার থেকে ফল নিয়ে আসলাম, আবার পুডিং খাবে, পুডিং বানালাম। এখন এখন আলুর চপ বেগুনি খাবে, ট্যাঙের শরবত, তাহলে বলেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমাদের এই ভর্তাতে আমরা দিয়ে এই যে গরম মশলা, মানে মাংসের মশলা একটু অল্প সামান্য পরিমাণ দিয়ে আমি ভর্তাটা করে নিচ্ছি। আছে তো লাইট চলছে। ভর্তাটা করে নিয়ে আমি শেপ করে নিব চপের মতো। সেন্টটা খুবই সুন্দর বের হয়েছে আলু ভর্তার, মানে গরম ভাতের সাথে খেলে অনেক ভালো লাগবে। ভর্তা করা শেষ, এখন আমি আলুর চপের মতো বানিয়ে নেব। যেভাবে করে আলুর চপের মতো বানিয়ে সবকিছু রেখে দিয়ে তারপরে বেসনটা গুলাই নেব। বেসন না, চালের গুঁড়াটা গুলাই নেব, বেগুন কেটে নেব। আর সময়ও বেশি নাই হয়তো বা। এখানে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এখন আমি বেসনের মতো গুলাই নেব। এখনো বেগুন কাটা বাকি আছে, ফলমূলগুলা কেটে নেব। কেমন হবে জানে না, চালের গুঁড়া দিয়ে ভালোই হবে, খারাপ হবে না। আর একদিনও তো বানাইছিলাম।
সুন্দর করে আমি মেখে নিব, বেটারটা তৈরি করে নিব। আর একটু পানি লাগবে, গাঢ় আছে, আবার খুব গাঢ় থাকলে আটা আটা লাগে। আর একটু পানি লাগবে, এটুক দিতেই হবে পানি। আমি সুন্দর করে মেখে নিলাম হাত দিয়েই, অন্য কিছু দিয়ে না। হয়ে গেছে। এখন আমি বেগুন কেটে নেব, ফলমূলগুলা কেটে নেব। যে আমার ফলমূল কাটা হয়ে গেছে। এখানে চার রকম ফল আছে, আঙ্গুর, মালটা, আপেল, পেয়ারা। আর এই যে বেগুনটাও কেটে নিয়েছি, আলুর চপ রেডি। এখানে আজকে কি দিয়ে বানাইছে জানো? বেসন, শোভা আর ময়দা আর চালের আটা। দেখা যাক কেমন হয়। এই যে ভেজে নিচ্ছি সবগুলা। আর সারা বুড়ি কিভাবে মাকে জ্বালাচ্ছে দেখেন।
আমি
ইয়ে ওকে একটা খেজুর দাও।
পাঁচটা নাও।
বাচ্চারা এমনই জ্বালাই, আমাকে রোজার দিনে শোভা ছিদ্রা তুলো এমনই জ্বালাইছে, যেমন ছাড়া জ্বালাচ্ছে।
এটা কি হয় আম্মু?
থাক ও মনে হয় পাকা বুড়ি কখন থেকে আমাকে জ্বালাচ্ছে খালি। এই দেখেন সবগুলো ভেজে নিচ্ছি এখন আমি, খুবই সুন্দর করে ভেজে নিব।
মাসের মতো লাগতেছে আমার।
রমজান মাসের মতো লাগতেছে। ওখানে যাই ইফতারি বারো, যাও দুই বোন কাজ করো।
হ্যাঁ, একটু পর বাবা, আমরা সবাই খাবো। এখন আমি আগে ধরো।
পড়ে যাবে ছাড়া কিন্তু পড়ে যাবে।
আমি খাই, আমি খাই, আমি খাই। আগে দিচ্ছি।
কোনটা খাবে তুমি বলো? এটা
আম্মু, এটা পারবো।
এটা পুডিং।
আর এই চারটা ছানা দেন না, আর এই দুইটা।
আমি
একটা প্লেট বাড়বে তো তোমার জন্য।
আমি খাই। আমি দিব। আমি খাই।
হাত ধুয়ে আসো।
আমি খাই। আমি পাটি দাও, আমি পাটি দাও, পরে পাটি দাও,
আগে ভাজা হোক বাবা রে।
পরে পাটি দাও।
বড় বাটি দাও।
দাঁড়াও,
আমার পুরো একদম মনে হচ্ছে আজকে রোজার মাস, অনেক মজা লাগতেছে।
আপেল
দাঁড়াও,
তিনটা তিনটা করে দাও।
পুরা রোজার মাস মনে হচ্ছে আমার মেয়ের।
না,
আর এটা কি মনে হচ্ছে?
এটাও তিনটা।
এই কে বানাইছে তখন? অনেক গরম ধরো।
সারা বলতেছে অনেক গরম।
আমার হাত করে গরমে তুলে উড়িয়ে যাবে, উড়িয়ে যাবে।
না এটা না, ভালোটা
অনেক দাও।
ছবি খাচ্ছে কত গরম আছে, তোমার হাত উড়িয়ে যাবে, উড়িয়ে যাবে, উড়িয়ে যাবে।
ওই যে ওই কোনায় খেজুর আমি দিব, আমি দিব
আমি দিই।
যা তোমার কাছে খাবা।
একটা করে দিব সবার।
এখানে এই একটা খেজুর খাই কেউ, দাও আমার দাও। আরো আছে তো, নিয়ে আসো।
বড় বাটি দাও,
দাঁড়া, আমি একটা কাজ করতেছি এখানে।
ওই যে দিলাম, ওখান থেকে নিয়ে আসো।
বড় বাটি দাও, বড় বাটি দাও, বড় বাটি দাও, বড় বাটি দাও।
বাবা, এখন বেগুনিগুলো ভাজিলে তুমি একটু দাঁড়াও। তুমি করে দাও।
আমি বড় বাটি নেই না, আমি বড় বাটি।
এই যে আমার সবকিছু ভাজা হচ্ছে, এদিকে বেগুনিগুলাও ভাজা হচ্ছে। আর বেসন ছাড়া দেখেন এভাবেই হচ্ছে। বাচ্চারা কি করছে আমার সঙ্গে, আল্লাহ।
আম্মু কত করে
এই যে পুডিং বানানো হয়েছে মেয়েরে আবদার, এখন শোভা দেখি কি পারে, দেখি ভয় লাগে কেমন।
দাঁড়াও,
হুম,
বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ।
সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ের জন্য এটুকু আবদার আর কি রাখা হয়েছে।
আমি তাই
হুম হুম খাবে।
দেখো কি করছিল গেঞ্জি দিয়ে।
জন্য বেড়ে দিচ্ছি। সিদ্ধ ওই যে ওই প্লেটটা নিয়ে আসো, ছোট ময়নার জন্য পাঠিয়ে দিই।
আমার কিন্তু বেগুনি বেশি দিবে। আমি এটা খাই, আমি
বেগুনি খাবা? হুম,
খাবে।
ছোট কাকি নেও, আসো।
চামচ দাও, চামচ, একটা চামচ দাও।
চালু করে রাখছি, কথা বলো।
আমার আম্মু কেন করছে?
এই দেখো।
আমি আমি বলছি না, না আমি কাটবো, তুই তো আমি কাটবো।
এই যে আমি বল, এই যে এভাবে শুনে পড়ি এইভাবে।
হ্যাঁ ঠিক আছে। আমি খাই, আমি খাই।
এটা যে ওর জন্য একটু মাংস রান্না করতেছি, ঝাল কম দিয়ে।
আমি দিব না, দিব না, তুমি দিব না।
আরে
হ্যাঁ
খাচ্ছে।
কেন
কোথায় খাচ্ছি?
ক্যামেরা চালু
সারা কিভাবে তাকাচ্ছি একটু দেখাও।
ছাড়া আমাদের রোজার দিনে এমনই জ্বালাবি, আমার খাইতেই দিবি না কোনো সময়।
ও আগে বছর ছিল তো,
আগের বছরও তো এমন জ্বালাইছে, ছোট ছিল, কিন্তু এবছরে বেশি দুষ্টু হয়ে গেছে।
ঘুমাইতো ঘুমাইতো।
খাইনি তাই এটা খাই,
আজ আজান হচ্ছে বাবা, তুমি দুষ্টুমি করো না, আপুরা ইফতারি করবে।
এটা খাই, এটা
এই ঘুমাইতো দেখা লাগবে না, দেখা
দেখো
মামা
আমি বসবো বসবো,
ওইটা দাও, এটা দাও।
আমার মোনাজাত করার জস, আমার যে মোনাজাত, আল্লাহর কাছে দোয়া করো,
এটা নে না তো
দোয়া করো, দোয়া পড়তে হয়, মোনাজাত করো দুজনে।
আমি আর
আজান কখন হবে?
এখনই হবে না, ধর সহ্য হচ্ছে না গো বাবা। ভিডিও করতেছি,
ধানি কাট
পানি খাচ্ছে। আর আমার এই পাশে আমার দুষ্টুটা খুব জ্বালাচ্ছে আমাকে। খাচ্ছি,
আমি আমি দেখছি তো এটা
না।
না এটা এটা না এটা এটা খাই।
হ্যাঁ,
শরবত।
তোমার তো খেজুর খেতে সে মারা গেল।
ছোট ঘরে চুরি।
আমি ইফতারির সময় সরাসরি ভাত খাই,
কোনোটাই না, তুমি খাও, তুমি পাবে।
এখন আমি ভাত খেয়ে নিচ্ছি।
আচ্ছা আমি খাওয়াই দিই, খাওয়াই দিব না,
আমি
আমি খাওয়াই দিই, তুমি খাও।
ক্যামেরা ঘোলা ঘোলা লাগছে,
মরিচ খাইছি তো, তাই দেখ।
আমি অনেক দূরে, এখানে একা। আমার একদম মনে হচ্ছে রমজান মাস, কি ভালো।
হুম,
আমি তিরিশটা রোজাই রাখবো ইনশাআল্লাহ।
আমি এটাই।
অনেক মজা হয়েছে। আমি আমি ঢপ মারি না, যেটা সত্যি সেটাই বলবো, মিথ্যা বলবো না।
ঢপ মারতেছ না তো? অনেক সুন্দর করে বানাইছি মন দিয়ে, মন থেকে। আর সিদরাতুল কাটি, সিদরাতুলের পছন্দের জিনিস, ওই জন্য অল্প অল্প করে দিচ্ছে, ছোট ছোট পিস করছে।
না, আমি নিজেই বলছি।
সিদরাতুল কেমন হয়েছে বলো? সেই আমি তোমাদের জন্য বানাইছি, ফ্রিজে রেখে দেবো, খাবা।
এবার ফ্রিজে রেখে দাও। এই কয়বার দেয়।